ওনার সভাপতিত্বে আজকের এই মহতী সভায় উপস্থিত আমার দুই পাশে দুইজন কমিশনার ছিলেন, বাচ্চু ভাই জনপ্রিয় কমিশনার ছিলেন, মোজাম্মেল ভাই, হোসেন ভাই, মুকুল ভাই, আমাদের সব ভাইরা আছে এখানে, সব নেতৃবৃন্দরা উপস্থিত, এলাকাবাসী উপস্থিত, যুবক সমাজ, ছাত্র সমাজ, সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন। আমি বক্তব্য না দিয়ে সরাসরি কিছু সাজেশন দিই। আমরা আজকে বিভিন্ন জায়গায় ইতিমধ্যে আমরা কুমিল্লা কলোনি কমিটি করেছি, আমরা শিববাগ এলাকার কমিটি করেছি, আমরা বকুলতলার এলাকার কমিটি করেছি। আজকে আপনাদের এখানে একটা কমিটি করব। আপনারা যদি সবাই চান, আপনাদের সহযোগিতায় আপনাদেরকে দিয়েই একটা কমিটি করব। এবং আরো কয়েকটা প্রোগ্রাম আমাদের আছে, ওই কমিটিগুলো করে আমরা আপনাদেরকে নিয়ে কর্ম পরিকল্পনা নির্ধারণ করব। কমিটির যারা নেতৃবৃন্দরা থাকবেন, আবার সমস্ত কমিটির সবাইকে নিয়ে আমরা বসে কি করা যায়, আমাদের কি করণীয়, এই জিনিসগুলো আমরা একটা নির্ধারণ করব। ওই নির্ধারণ করার আগে আজকে যে কমিটি, এখানে কিছু কিছু আলোচনা এসেছে। এই জায়গায় আমি প্রথমেই অনুরোধ করব, এখানে যারা উপস্থিত সাংবাদিক ভাইয়েরা আছে না, সাংবাদিক ভাইরা, আমি প্রথমেই অনুরোধ করব সাংবাদিক ভাইরা, আপনারা আপনাদের বিবেক সম্বন্ধে, কলম সম্বন্ধে জানেন, আপনাদের লেখনী অনেক শক্তিশালী। হ্যাঁ, এই যে কথা আছে, ওষুধ চেয়ে মাসি বড়, অস্ত্রের চেয়ে কলম বড়। আপনাদের এই কলমের মাধ্যমে আপনারা সমস্যাগুলো তুলে ধরবেন এবং সমাধানের পথ বাইর করবেন। আপনাদের সহযোগিতা চাই। দ্বিতীয়ত, আমরা এটা একটা সামাজিক আন্দোলন। অনেকে বক্তব্য বলেছেন যে আমি উদ্যোগ নিয়েছি, আসলে আমি উদ্যোগ নেই নাই, আমারে বাধ্য করাইছে এই অঞ্চলের মুরব্বী, যুবক, ছাত্র সমাজরা আমাকে নামতে। এই জন্য আমি অসুস্থ শরীর নিয়ে কিন্তু এই আজকেও আসছি। আমার অনেক খারাপ লাগে কথা বলতে এবং আমার ডাক্তারের নিষেধ কথা বলা, তারপরেও সারাদিন রাত আমি এই জিনিস নিয়ে কাজ করছি। কারণ যে সমস্যাগুলো দেখলাম, এই যে আজকেরও যে কথাগুলো শুনলাম, যে মুরব্বীরা এখানে উপস্থিত হয়েছেন, সবাই কোনো না কোনোভাবে নানা হয়রানির শিকার, কেউ চুরি, কেউ মাধ্যমে, কেউ নানা হয়রানির শিকার হয়েছে। তো এইগুলো সমাধান দরকার। সমাধান করতে হইলে প্রথমত এলাকাবাসী যারা, আমরা যারা এই এলাকার বাসিন্দা যারা, আমাদেরকে ঐক্যবদ্ধ হইতে হবে।
আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি, কেউই দূর থেকে আইসা আপনাদেরকে এই সমস্যার সমাধান দিতে পারবে না, পুলিশও পারবে না। যখন আপনারা ঐক্যবদ্ধ থাকবেন তখন দূর দূরান্তে যারা আছে সবাই আগে আসবে, তখন পুলিশও আগে আসবে।
হাত রাত ধরে না, ভিডিও করে আমার ভিডিও করেছেন না বলে। হ্যাঁ।
আপনারা ঐক্যবদ্ধ থাকবেন না, পুলিশ আসবেন না। দেখবেন ওই যে ধীরে ধীরে ছেড়ে দিব, টাকার বিনিময়ে ছেড়ে দিব। ওদের সাথে একটা লাইন ইতিমধ্যে অনেক বক্তৃতায় বলেছেন, টাকার লাইন আছে, যোগাযোগ আছে, কিন্তু এগুলো সব বন্ধ হয়ে যাবে যদি আপনারা সামাজিক আন্দোলন শুরু করেন।
সবাই জানে কোন পরিচিত মুখগুলা এই কাজগুলা করতেছে।
হুম।
আমাদের এলাকার স্থানীয় পোলাপান আমার মনে হয় না হাতে কোনো একজন পাবেন। সবই আমাদের এলাকার আউট থেকে যে লোকগুলো আসে সবই এই কোনায়। তার কি বললাম আমি, এই কোনায়, আমাদের এই কোনায় আমরা মনে হয় রাত্রেবেলা একদিনও ঘুমাতে পারি না। আউট লোক বাইরে থেকে। আমি তো মনে করি আমাদের এখন আমাদের এলাকার নাম কি হয়েছে জানেন? দ্বিতীয় কোনাপাড়া। যে কোনাপাড়া যে মাদক ব্যবসা হয়, আমাদের এই কোনায় মাদক ব্যবসা একই হয়। তো আমরা আপনাদেরকে অনুরোধ করব আমাদের এলাকাটা যাতে মাদক মুক্ত হয়, এটাই অনুরোধ করবো। আর ইনশাল্লাহ আমরা যুব সমাজ আছি, সমস্যা নাই। আর আইনের যে বিষয়টা আমি বলবো, আমি মনে করি আমাদের যে এলাকার যে মাদক ব্যবসায়ীগুলা, থানা ওদের জন্য মনে হয় শ্বশুর বাড়ি, তার আজকে আসে কালকে যায়, এটা আমাদের দেখা।
মাথায় রেখে আমরা কাজ করব যখনই বলবেন, এটাই আমার কথা। আর আমাদের বন্ধু সার্কেল, ছোট ভাই যারা আছে তাদেরকে সবাইকে নিয়ে আমি পাশে থাকবো, এটাই আমার কথা। আসসালামু আলাইকুম।
আমরা মনে করি সমাজ।